সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে রিঙ্কুর ছেলের মৃত্যুর পেছনে কে, পুলিশের তদন্তে উঠে এলো একেবারে হাড় হিম করা তথ্য, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ফ্ল্যাটে ঢুকতেই রহস্যভেদ, চমকে ওঠার মতো কুলু, মেন কালপ্রিট কে একেবারে ধরা পড়েই গেল। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই বিয়ে করে গোটা রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। তাদের বিয়ে নিয়ে একাধিক তর্ক এবং বিতর্ক হয়েছিল। তবে দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের বিয়ের 3 সপ্তাহের মধ্যে রিঙ্কুর একমাত্র ছেলের মৃত্যু হয়েছে। অনেকেই এই নিয়ে দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারকে কটাক্ষ করতে ছাড়েনি। তবে রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষের ঘনিষ্ঠরা তাদের পাশেই দাঁড়িয়েছে। ছেলের মৃত্যু নিয়ে রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাশগুপ্ত নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছিল যে ছেলের মৃত্যু কিছুতেই স্বাভাবিক নয়। তিনি এও দাবি করেছিল যে দিলীপ এবং রিঙ্কুর বিয়েটা হয়তো আমাদের ছেলে মেনে নিতে পারেনি, সেই জন্যই হয়তো সেই এই কাজটা করেছে বা মানসিক আবসাদে ভুগছিল, এমনই কিন্তু দাবি করেছেন রিঙ্কুর আগের স্বামী রাজা দাশগুপ্ত। তবে রিঙ্কুর আগের স্বামী রাজা দাশগুপ্তের কোনো কথাতেই কান দিতে নারাজ রিঙ্কু মজুমদার এবং দিলীপ ঘোষ। আর এই আবহে রিঙ্কুর ছেলের মৃত্যুর পেছনে কে, পুলিশি তদন্তে একেবারে চাঞ্চল্যকর একটি তথ্য উঠে এসেছে। কি তথ্য উঠে এসেছে দর্শক, শুনুন। সম্পর্ক ঠিক চলছিল না, গভীর রাতে তাও কেন রিঙ্কু পুত্রের ফ্ল্যাটে হাজির হলেন তার লিভ ইন পার্টনার বান্ধবী, এই নিয়ে প্রশ্ন উঠছে। সূত্রের খবর, রিঙ্কু এবং তার ছেলে প্রীতম দুজনেই ওই সহকর্মী যুবতীকে ফ্ল্যাটে যেতে বারণ করেন। তবুও সেই রাতে ওই যুবতী জোর করে ফ্ল্যাটে নাকি ঢোকেন, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তবে ওই যুবতীর আচরণ নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন রিঙ্কু মজুমদারের বান্ধবী এবং তার ঘনিষ্ঠরা। অভিযোগ, বন্ধু প্রীতমের মৃত্যুর পর যখন ফ্ল্যাট বন্ধ ছিল, সেই সময় ওই যুবতী ফ্ল্যাটে ঢোকার চেষ্টা করেন। রিঙ্কুকে বারংবার ফোন করে ফ্ল্যাটে ফেলে যাওয়া ল্যাপটপ চেয়ে সমানে জোর করতে থাকেন ওই যুবতী। সেখানে সন্দেহ আরও বাড়তে থাকে।
তরতাজা তরুণ যুবকের মৃত্যুতে বিধাননগর কমিশনারেট পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা শুরু করেছে। যদিও এখনও পর্যন্ত পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ জমা পড়েনি। প্রীতমের মৃত্যুর তদন্তে নেমে বেশ কিছু তথ্য সংগ্রহ করেছে পুলিশ। কেন সেই দিন গভীর রাতে প্রীতমের ফ্ল্যাটে যুবতী ঢুকলো, তারপর কি এমন হলো যে কারণে কয়েক ঘন্টার মধ্যেই প্রাণ গেল প্রীতমের, সেই সব প্রশ্ন সামনে আসছে। সেই রাতে প্রীতমের সঙ্গে যুবতীর কি এমন কোনো কথা হয়েছিল যার পরই অত্যাধিক মদ্যপান বা ঔষধের ওভারডোজ করে ফেলেন প্রীতম, খতিয়ে দেখা হচ্ছে। ওই যুবতীর পাশাপাশি প্রীতমের আরও দুই বন্ধু গত সোমবার রাতে ওই ফ্ল্যাটে উপস্থিত ছিলেন। একজন ঢোকেন রাত 3টের সময়। কি প্রয়োজন এত রাতে প্রবেশ, তারপর কি হলো, এই সমস্ত বিষয়ে জানতে তাদের জিজ্ঞাসাবাদ করতে পারে পুলিশ আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে এসেছে। দর্শক, গত মঙ্গলবার সকালে নিউ টাউনে দিলীপ পত্নী রিঙ্কু মজুমদারের সাপুরজির আবাসন থেকে উদ্ধার হয় তার একমাত্র ছেলে সৃঞ্জয় মজুমদার ওরফে প্রীতমের নিথর দেহ। সূত্রের খবর, ছেলের শেষ কাজ সেরে নিমতলা শ্মশান থেকে যখন রিঙ্কু বাড়ি ফেরেন, তারপর থেকেই ওই যুবতী সমানে তাকে ফোন করতে থাকেন, অর্থাৎ রিঙ্কুকে ফোন করতে থাকেন। রিঙ্কুকে তিনি বারংবার বলতে থাকেন তার ল্যাপটপ ফ্ল্যাটে পড়ে রয়েছে, সেটি তাকে ফেরত দিতেই হবে। রিঙ্কুর পরিবার জানায় ফ্ল্যাটে তালা দেওয়া রয়েছে, যেহেতু পুলিশ সেই ফ্ল্যাট খুলে তদন্ত করতে পারে, তাই ছবি বা চাবি দেওয়া সম্ভব নয় বলে জানানো হয়। তবে তাতেও থেমে থাকেননি ওই যুবতী। অভিযোগ, সেই দিনই নিউ টাউন থানার আইসির নাম করে তিনি ফ্ল্যাটটি খুলে দিতে বলেন। তবে ফ্ল্যাট খুলতে তখনও রাজি হননি দিলীপ পত্নী রিঙ্কু মজুমদার। জানা গিয়েছে, এত কিছুর পরও ওই যুবতী গভীর রাতে সাপুরজির আবাসনে গিয়েছিলেন। কেন এই আচরণ? কি এমন আছে ওই ল্যাপটপে যে সেটা নেওয়ার জন্য এত তাড়া? সত্যিই কি ল্যাপটপ নেওয়ার উদ্দেশ্য ছিল, নাকি রাতে ফ্ল্যাটে ঢুকে কোনো তথ্য ও প্রমাণ লোপাট করার চেষ্টা করছিলেন যুবতী? এর উত্তরই খুঁজছে পুলিশ আধিকারিকরা। এক কথায়, রিঙ্কু মজুমদারের ছেলের মৃত্যুর ঘটনায় দিন যত যাচ্ছে রহস্য ততই মানে বাড়ছে। কারণ ওই যুবতীর আচরণ নিয়ে কিন্তু প্রথম থেকেই প্রশ্ন তুলছিল রিঙ্কু মজুমদারের ঘনিষ্ঠরা। অভিযোগ ছিল যে বন্ধু প্রীতমের মৃত্যুর পর যখন ফ্ল্যাট বন্ধ ছিল, সেই সময় ওই যুবতী ফ্ল্যাটে ঢোকার চেষ্টা করছিল।
রিঙ্কুকে বারবার ফোন করে ফ্ল্যাটে ফেলে যাওয়া ল্যাপটপ চেয়ে সমানে জোর করতে থাকেন ওই যুবতী। তরতাজা তরুণের যুবকের মৃত্যুতে বিধাননগর কমিশনারেট পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা শুরু করেছে। যদিও এখনও পর্যন্ত পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ জমা পড়েনি। প্রীতমের মৃত্যুর তদন্তে নেমে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে পুলিশ। কেন সেই দিন গভীর রাতে প্রীতমের ফ্ল্যাটে ওই যুবতী ঢুকলো, তারপর কি এমন হলো যে কয়েক ঘন্টার মধ্যেই তরতাজা প্রাণটা চলে গেল প্রীতমের, সেই সমস্ত প্রশ্ন কিন্তু সামনে উঠে আসছে। সেই প্রীতমের সঙ্গে যুবতীর কি এমন কথা হয়েছিল যার পর অত্যাধিক মদ্যপান বা ওষুধের ওভারডোজ করে ফেলেন প্রীতম, খতিয়ে দেখা হচ্ছে। ওই যুবতীর পাশাপাশি প্রীতমের আরও দুই বন্ধু গত সোমবার রাতে ওই ফ্ল্যাটে উপস্থিত ছিলেন। একজন ঢোকেন রাত 3টের সময়। কি প্রয়োজন এত রাতে রিঙ্কুর ছেলের ফ্ল্যাটে প্রবেশ করার, এই প্রশ্ন উঠে গিয়েছে। তারপর কি হলো যে এই সমস্ত বিষয় তাদের জিজ্ঞাসাবাদ করতে পারে, অর্থাৎ রিঙ্কুর বান্ধবীর সঙ্গে যে আরও দুইজন বন্ধু ছিল তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে পুলিশ আধিকারিকরা। গত মঙ্গলবার সকালে নিউ টাউনে দিলীপ পত্নীর রিঙ্কু মজুমদারের সাপুরজির আবাসন থেকে উদ্ধার হওয়া একমাত্র ছেলে সৃঞ্জয় মজুমদার ওরফে প্রীতমের নিথর দেহ। সূত্রের খবর, ছেলের শেষ কাজ সেরে যখন নিমতলা শ্মশান থেকে বাড়ির দিকে ফিরছিলেন রিঙ্কু মজুমদার, তখন কিন্তু ওই যুবতী বারবার রিঙ্কু মজুমদারকে ফোন করতে থাকেন। এখান থেকেই কিন্তু সন্দেহটা দানা বাঁধছিল। কিন্তু রিঙ্কুকে তিনি বারবার ফোন কেন করতে থাকেন? তার ল্যাপটপ ফ্ল্যাটে পড়ে রয়েছে, সেটি তাকে ফেরত দিতে হবে। রিঙ্কুর পরিবার জানায় ফ্ল্যাটে তালা দেওয়া রয়েছে, যেহেতু পুলিশ সেই ফ্ল্যাট খুলে তদন্ত করতে পারে তাই ছবি দেওয়ার সম্ভব নয় বা চাবি দেওয়া সম্ভব নয় বলে জানানো হয় তাকে। তবে তাতেও থেমে থাকেননি ওই যুবতী। অভিযোগ, সেই দিনই নিউ টাউন থানার আইসির নাম করে ফ্ল্যাট খুলে দিতে বলেন তিনি। তবে ফ্ল্যাট খুলতে রাজি হননি রিঙ্কুরা। জানা গিয়েছে, এত কিছুর পরও যুবতী আবারও ওই ফ্ল্যাটে গিয়েছিলেন।